পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভুল করলেই শত্রুদের খতম করার ঘোষণা ইরানের। এবারে থাকছে হামাস প্রতিদিনই আরও বিপজ্জনক হয়ে উঠছে। এদিকে গাজা থেকে ৩,০০০ হামাস সদস্যকে নির্বাসিত করার প্রস্তাব জর্ডানের। আরও জানাবো দক্ষিণ গাজার সবচেয়ে বড় হাসপাতালে ইসরায়েলি বাহিনীর বিমান হামলা। সব শেষে জানিয়ে দিব গাজা সীমান্তের কাছে নতুন বিমানবন্দর নির্মাণ করছে ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভুল করলেই শত্রুদের খতম করার ঘোষণা ইরানের। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, শত্রুরা যদি সামান্যতম ভুল করে তবে তাদের সম্পূর্ণভাবে খতম করে দেওয়া হবে। ইরানের রেভলিউশনারি গার্ডস এর commander major general Hossein Salami এক বিবৃতিতে বলেন, আমরা প্রতিটি হুমকির উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। আমাদের সামরিক শক্তি এখন আগের চেয়ে বহুগুণ বেশি এবং শত্রুরা যদি কোনো ধরনের উস্কানি দেয় তবে তাদের নির্মূল করা হবে। সম্প্রতি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে ইরান তার সামরিক বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর মনোভাব প্রকাশ করছে দেশটি। ইরানের কর্মকর্তারা স্পষ্টভাবে জানিয়েছেন, তাদের সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা এখন অনেক শক্তিশালী এবং যে কোনো ধরনের আগ্রাসনের মুখে শত্রুপক্ষ ধ্বংস হবে। বিশ্লেষকেরা বলছেন, ইরানের এই কঠোর বার্তা মূলত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক সামরিক পদক্ষেপের প্রতিক্রিয়া। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠেছে, যেখানে ইরান তার আঞ্চলিক অবস্থান শক্তিশালী করতে চাইছে। হামাস প্রতিদিনই আরও বিপজ্জনক হয়ে উঠছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস তার যুদ্ধকৌশল পরিবর্তন করছে এবং অবিরামভাবে অনুশীলন করছে, যার ফলে সশস্ত্র গোষ্ঠীটি প্রতিদিন আরও বিপজ্জনক হয়ে উঠছে। ইসরায়েলের নেটিভোটের বাসিন্দা রাফায়েল হায়ান এই কথাগুলো বলেছেন। তিনি এর আগে ২০২৩ সালে হামাস ও ইসলামিক জিহাদের মধ্যে যোগাযোগের বিষয়ে আইডিএফকে সতর্ক করেছিলেন। ২০২৩ সালে হায়ন তার বাড়ির ভেতরে স্থাপিত একটি গোয়েন্দা সেলের মাধ্যমে হামাস এবং ইসলামিক জিহাদের যোগাযোগ সম্পর্কে জানতে পারার পর গাজা উপত্যকায় সামরিক কার্যকলাপ সম্পর্কে ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের অবহিত করেছিলেন। এরপরে হায়নের আড়িপাতার সরঞ্জাম আইডিএফ বাজেয়াপ্ত করে এবং দাবি করে তার কার্যকলাপ ওই এলাকার যুদ্ধবাহিনীকে বিপন্ন করে তুলেছে। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিবকে হায়ন বলেন, এই মুহূর্তে হামাস অবিরাম প্রশিক্ষণ দিচ্ছে, মূলত ভূগর্ভে এবং এমন জায়গায় যেখানে অন্তত আপাতত আইডিএফ কাজ করছে না। তারা কেবল প্রশিক্ষণই দিচ্ছে না, তাদের পদমর্যাদার জন্য বিপুল সংখ্যক নতুন লোক নিয়োগও করছে।
গাজা থেকে ৩,০০০ হামাস সদস্যকে নির্বাসিত করার প্রস্তাব জর্ডানের। জর্ডান গাজা থেকে ৩,০০০ হামাস সদস্যকে নির্বাসিত করার প্রস্তাব দিয়েছে, যা চলমান ইসরায়েলি যুদ্ধের সমাপ্তি আনতে সাহায্য করতে পারে। মিডল ইস্ট আইয়ের খবর অনুযায়ী এই প্রস্তাবে হামাসের সামরিক ও বেসামরিক নেতা ও সদস্যদের নির্বাসিত করার কথা বলা হয়েছে। এ প্রস্তাব অনুযায়ী গাজার হামাস ও অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীকে নিরস্ত্র করার জন্য একটি নির্ধারিত সময়সীমা দেওয়া হবে। এই পদক্ষেপ হামাসের শাসন শেষ করবে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। এই প্রস্তাবটি আসে যখন ইসরায়েল গাজার উপর তার বোমাবর্ষণ তীব্র করে তুলছে। কিছুদিন আগে হামাসের সাথে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর ১৮ মার্চ ইসরায়েলি যুদ্ধবিমান গাজার বিভিন্ন স্থানে আকাশে হামলা চালায়, যার ফলে ৪০০ বেসামরিক নাগরিক নিহত হয়। এই যুদ্ধবিরতি ছিল একটি ৩ ধাপের চুক্তি, যার প্রথম ধাপে সাময়িক বিরতি ছিল এবং এর উদ্দেশ্য ছিল যুদ্ধের স্থায়ী সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলের পূর্ণ প্রত্যাহার। তবে ইসরায়েল দ্বিতীয় ধাপে যাওয়ার পরিবর্তে প্রথম ধাপের সময়সীমা বাড়ানোর চেষ্টা করছে, যা যুদ্ধের সমাপ্তি এবং ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহারের দিকে এগোতে বাধা সৃষ্টি করছে। হামাস প্রথম ধাপের সময়সীমা বাড়ানোর ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে এবং মূল চুক্তি অনুযায়ী দ্বিতীয় ধাপে যাওয়ার দাবি করেছে। ইসরায়েলি বোমাবর্ষণের পরও ফিলিস্তিনি আন্দোলন দ্বিতীয় ধাপে যাওয়ার জন্য আবারও আলোচনা শুরু করার আগ্রহ প্রকাশ করেছে। মধ্যপ্রাচ্য বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ, যিনি প্রথম চুক্তিটি প্রচারের জন্য সাহায্য করেছিলেন, শুক্রবার টাকার কার্লসনের সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছেন, হামাস গাজা শাসন করতে পারে না এবং তাদের নিরস্ত্র হওয়া উচিত। দক্ষিণ গাজার সবচেয়ে বড় হাসপাতালে ইসরায়েলি বিমান হামলা। দক্ষিণ গাজার সবচেয়ে বড় হাসপাতালে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার রাতে চালানো এই হামলায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া বিমান হামলার ফলে হাসপাতালটিতে ব্যাপক অগ্নিকাণ্ড ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আরব নিউজ। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, খান ইউনিস শহরের নাসের হাসপাতালের সার্জিক্যাল ভবনে আঘাত হানে ইসরায়েলি বোমা। ইসরায়েলি সেনাবাহিনী হাসপাতালে হামলার বিষয়টি নিশ্চিত করে বলছে, সেখানে কর্মরত একজন হামাস সদস্যকে আঘাত করা হয়েছে। এছাড়া ঘনবসতিপূর্ণ এলাকায় কাজ করার অভিযোগ তুলে বেসামরিক নাগরিকের মৃত্যুর জন্য হামাসকে দায়ী করেছে ইসরায়েল। গাজার আশেপাশের অন্যান্য চিকিৎসা ব্যবস্থার মতো ইসরায়েলি বাহিনীর বিমান হামলা ও অভিযানে নাসের হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে ৫০,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রসঙ্গত, ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে অতর্কিত হামলা চালিয়ে প্রায় ১২০০ মানুষকে হত্যা ও ২৫১ জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস।
এর প্রতিবাদে সেদিন থেকেই গাজায় হামলা শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ ১৫ মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও অর্থনৈতিক সম্প্রদায়ের চাপে গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। কিন্তু যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে গত ১৮ মার্চ থেকে গাজায় ফের বিমান হামলা শুরু করে আইডিএফ। গাজা সীমান্তের কাছে নতুন বিমানবন্দর নির্মাণ করছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা সীমান্তের কাছে নতুন একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করবে ইসরায়েল। ইসরায়েলের অর্থনৈতিক বিষয়ক কমিটি রবিবার দেশটির দক্ষিণে আরেকটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, ইসরায়েলের নতুন এই বিমানবন্দরটি গাজার সীমান্তের কাছের এলাকা থেকে খুব বেশি দূরে নয়। ২০২৩ সালের ৭ অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যে অঞ্চলে হামলা চালিয়েছিল সেখান থেকে এটির দূরত্ব খুবই কাছে। এ সংসদে অনুমোদনের অপেক্ষায় থাকা একটি বিল অনুসারে বিমানবন্দরটি নেভাতিম শহরে নির্মিত হবে, যা গাজা সীমান্ত থেকে প্রায় ৬৫ কিলোমিটার দূরে। সড়কপথে এটি ১ ঘন্টা রাস্তা। বিমানবন্দরটি যেখানে তৈরি হবে তার পাশেই রয়েছে একটি সামরিক ঘাঁটি। নেগেভ মরুভূমির উপর সামরিক ঘাঁটিতে রয়েছে ইসরায়েলের F-35 যুদ্ধ বিমান। গত বছরের অক্টোবরে ইরান এই বিমান ঘাঁটিটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। তেলআবিব থেকে প্রায় ১৩২ কিলোমিটার দূরে অবস্থিত নতুন বিমানবন্দরটি তৈরি করতে ৭ বছর সময় লাগবে। বছরে প্রায় ১.৫ কোটি যাত্রী পরিবহন করতে পারবে এই বিমানবন্দরটি। দেশটির কর্তৃপক্ষের দাবি, ইসরায়েলের দক্ষিণাঞ্চলের অর্থনীতিকে শক্তিশালী করতে নতুন বিমানবন্দরটি নির্মাণ করা হচ্ছে। নতুন বিমানবন্দর ঘিরে সেখানকার বেদুইন সম্প্রদায়ের প্রায় ৫০,০০০ মানুষের কর্মসংস্থান তৈরি হবে।